আচ্ছা কলাটা দিচ্ছি দাঁড়া।
গলায় মেখেছো?
ও মা, এরকম করে এরকম করে তুমি কিন্তু দেখো আমার কাছে করে নিচ্ছে, তোমার ভালো হয়ে যাবে, হবে না তোমার?
দাও। একটা কাজে সেটা করছে না, উনি এখানে বসে বসে বক বক করছে।
ঘরে গিয়েও কিন্তু তোমাকে মালিশ করতে হবে। হ্যাঁ, তেল মিশিয়ে মালিশ করবে। আর যে যে সমস্যাগুলো তুমি বললে আমি বলে দিলাম, সেই যে জিনিসটা তেলটা ব্যবহার করবে, রান্নায় খাও, এতে খাও, মালিশ করো, ঠিক আছে? আর এটা এটা কি আছে নাকি?
যাও যাও, ওদিকে যাও।
এটাও ব্যথা, সব রক্ত জমা।
মাথায় মুছে মুখে
তোমাকে মালিশ করতে হবে। আর এইটা এটা তো করবে না, এটা টাইট করবে না,
আরে বলেনি কিছু, একদম ঢিলা প্যান্ট পরে আছে।
করবে না, ঠিক আছে?
যাও, হয়ে গেছে।
আর দাঁড়া হয়নি, ও পায়ে
আরেকবার বলো, আরেকবার নাম বলো।
হয়ে গেছে পুরো।
পদ্মিনী পদ্মিনী
তুমি কি চুপ করে রয়েছো? তুমি জব করছো? এরকম করো নি, একবার এরকম করো, এখন করো, করে এরকম করে যত্ন করে ফু দেবে, ঠিক আছে?
খাওয়া ভালো কারোর বিষয়ে কারোর বিষয়ে কোনো কারোর বিষয় না।
দেখেছো কেমন টানছি?
বলেছি
এই যে শিরে ফিরেগুলো রয়েছে না, এই যে শিরে ফিরেগুলো, এইগুলোকে এরকম করে করবে, কাউকে দিয়ে করাবে, কষ্ট করো, এরকম ঘাম ছড়াবে শরীর থেকে, করবে না তবে কিছু হবে মা। কষ্ট না করলে কেষ্ট পায় না মা।
কিচ্ছু দেখতে হবে না,
ইজি ভাবে কোনো কিছু হয়?
তো আমি যখন নিজে নিজে এইরকম এরকম এরকম করে
চুপচাপ শান্তি করে
আমি কীরকম টিপলাম?
এখানে তাও কপাল আলাদা, তোমার শান্তি না
ঠিক আছে, হ্যাঁ তুই দেখি মাথাটা ঢাকা তো, মাথা ঢাকা দে, মাথা দিয়ে আনতো।
হয়ে গেছে।
তোর হাতে সমস্যা
মাঝে কি দিয়েছে?
কেন ডাকলাম আর কেন ধরলাম? তখন ধরিনি কিন্তু, তখন কিন্তু ধরিনি। এখন ধরবো।
আমার দেখছি না, আমার অমাবস্যা পড়লে সেই থেকে এত শরীর খারাপ হয়, দশ বারো দিন আমি একদম পুরো মানে ইয়ে করতে পারি না। প্রতি অমাবস্যায় পড়লে, এই এখন এই যেই থেকে অমাবস্যা সেই থেকে আমার শরীর খুবই খারাপ। আবার যেই কিছুদিন কেটে যাবে, পূর্ণিমা টাইমে আসবে, তখন একটু কদিন একটু অল্প সুস্থ থাকি, তাহলে আবার অমাবস্যা পড়লে আবার
এই বাবাকে ডাকো তো, বাবাকে ডাকো, তোমার বরকে ডাকো।
এই আসো,
হ্যাঁ গো,
ডাকছে
তুমি ওখানে বসে আছো, দেখছো তো কেমন করছি? এইভাবে করতে হবে, এইভাবে ভালো করতে গেলে আমার ভরসা থাকলে হবে না বাবা, মার ভরসা থাকলে হবে না।
ও করবে, ওই জন্য ভাঙা।
মা বলছে কষ্ট করো, কষ্ট পাবে। এই তেলটাকে নিয়ে তেল মিশিয়ে মিশিয়ে তেল শেষ হলে আবার চলে আসবে। এই দেখতে পাচ্ছ সারা শরীরে যে রক্ত চল সঞ্চালন যে ক্ষমতাটা পুরো আপ ডাউন করছে, বুঝলে তো? ওর সব জায়গায় ব্যথা, গা হাত যন্ত্রণা, ব্যথা। কত তুমি করবে? একদিন দুদিন শুধু এরকম করে হাত বুলিয়ে মালিশ করে দিলে হয়ে যাবে?
আমি নিজে নিজেই করি মা।
পুরো শুকাতে হবে এরকম করে। কিভাবে করছি তখন তো দেখেছো তো, পিঠে পিঠে সব জায়গায় করেছি, করেছি তো মা, পিঠে পিঠে সব জায়গায় করেছি।
ও পারবে না, ও এমনিতে ভাঙা ইয়ে আছে।
তুমি না করলেও কাউকে দিয়ে করাতে হবে। বেশি না, একত্রিশ দিন পারবে তো? একত্রিশ দিন একটু কষ্ট করে একদম পুরো চাঙ্গা করে তুলে দাও, দেখবে করতে হবে, না করলে কিছু হবে না। আমার বসে থাকলে হবে না।
কোথায় কোথায় টিপছি বুঝতে পারছো? সেরকম করে যাকে বলবে সেই জায়গাগুলো, সেই জায়গা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাগুলোতে মেন, হ্যাঁ এই জায়গাগুলোতে করবে। এইগুলো পুরো এই শিরেগুলো পুরো বসে আছে, এখান থেকে জিনিসগুলো গন্ডগোলগুলো শুরু হয়েছে, বুঝলে? মেন যে শীত থেকে এই জায়গাগুলো, তাকে দেখি, মাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে পদ্ধতি করতে হবে।
হ্যাঁ
এই জায়গা দেখছো যে কচ কচ করছে, এই জায়গাগুলো থেকে মালিশ করে একদম পুরো নিচ থেকে জামা প্যান্ট খুলে করে একদম নিচ থেকে দেখি, এই যে দেখতে পাচ্ছ, এই যে না সিধারা মাঝখানে না, মাঝখানে এটা না, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, এই হলো আসল ম্যাজিক, বুঝেছো?
শীত হ্যাঁ ওখানে প্রচণ্ড ব্যথা।
আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, তুই যে করবে বা তুমি তো পারবে না এটা করতে, তো পারবে না এই জায়গাটা করতে, সামনে হাতগুলো নাহলে করতে পারবে। এই যে এই জায়গাগুলো, হ্যাঁ এই জায়গাগুলো পুরো রোগা হয়ে হাত শুকিয়ে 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 দিয়েছে পুরো একদম।
শুকিয়ে গেছে
এবার তোর আর একটা হাত দিয়ে দিয়েছিলাম, আর তো মাথাটা একটু এ করে দিয়া, মাথাটা এই গলা যেটা করে দিই।
মা, তুমি হাঁপিয়ে যাচ্ছ।
আমার তুই এত এত ছোপ করে ছোপ করে কার তেল দিচ্ছি, হাঁপি তো যাবো মা।
এটা আমার তেল।
আর গলাটা ওর তেলটা নিয়ে যেমন তোমরা করেছো, আর তোমার তেলটা দিয়ে
না। হ্যাঁ ও কোনো অসুবিধা, এর মধ্যে তো তেল মিশিয়ে নিলে তো বেড়ে যাবে।
উঁচু কর, উঁচু কর।
এই না, এটা রেখে দাও।
এটা কি হয়েছে
এটা কি জানি, এটা একটা ওই এরকম একটা গোলা ইসে হয়, একটা তিলের মতন এইখানে হয়েছে।
এই শঙ্খটা বাবা কোথাও রাখবো বাবা, এই শঙ্খটা রেখে দাও, মাটিতে রাখতে
বুঝে নিয়েছি আমি, ওটা দেখেই তো আরো ডাকলাম তোকে।
না না, ওটা শিরার মতন ইসে হয়েছে না ওর।
এটা কোনো শিরাতে নেই, কোনো এতে নেই, চামড়ার উপর থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন দুজনে বসা না।
গলার ইয়ে দশ বছর বয়স, বিশাল অবস্থা। এই যে জায়গাটা শেষ করে দিয়েছে ভগবান দুর্গা, শেষ করে দিয়েছে।
মা, আমার এটা কাটানো যাবে?
হ্যাঁ কাটান করতে দিয়ে কই কাটান করতে হবে?
আমার কি হয়েছে?
হুম
আমার এই অবস্থা কেন?
তুমি এক কথা বলে কেন গো সবসময়?
না, আমার শরীর খারাপ বলে হচ্ছে কেন?
তোমার এই অবস্থা কেন, তুমি কেন করেছো তুমি জানো তোমার কি অবস্থা, এই অবস্থা কেন হয়েছে। তোমার এই তেল দিচ্ছ, তেল মালিশ করো, ঠিক হয়ে যাবে। তেল মালিশ করলেই সব ঠিক হয়ে যাবে। তেলটা মালিশ করবে, আর মার ভোগ দেবো এক্ষুনি, ঠিক আছে? আর মায়ের পুজো করো, ভক্তিভাবে এসে পুজো করো, মানত করো, তোমার ঠিক হয়ে যাবে। মাথায় যেভাবে আমি মালিশ করে দিলাম ওইভাবে তুমি কিন্তু একত্রিশ দিন মাথায় তেলটা দিয়ে মালিশ করবে, নার্ভের প্রবলেম ভালো হয়ে যাবে। আবার দুবার এসে আমার হাতে করে নেবে, ঠিক আছে? আর এই গলা ফলা এইগুলো হাতগুলো যেগুলো দিয়ে দিলাম তোমার এতক্ষণ ধরে, তুমি কিন্তু ঘরে করবে, তেলটাকে নিয়ে পুষিয়ে রেখে দেবে না, কি মা? কন্টিনিউ একত্রিশ দিন করবে, পুষিয়ে রাখ।